মুরাদনগরে চুরি করতে গিয়ে গণপিটুনিতে যুবকের মৃত্যু। কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলায় গণপিটুনিতে এক চোরের মৃত্যু হয়েছে। শুক্রবার মধ্যরাতে উপজেলার বাঙ্গুরা বাজার থানাধীন বাঙ্গুরা পশ্চিম ইউনিয়নের কালাইরা গ্রামে এ ঘটনা ঘটে। নিহত সাদ্দাম হোসেন উপজেলার একই ইউপির বোয়াচালা গ্রামের হিরণ মিয়ার ছেলে। স্থানীয় ইউপি সদস্য খলিলুর রহমান জানান, শুক্রবার মধ্যরাতে কালারইয়া গ্রামের বাচ্চু মিয়ার বাড়িতে সংঘবদ্ধ চোরেরা অটোরিকশার ব্যাটারি চুরি করে এবং ঘরের মাটি কেটে প্রবেশের চেষ্টা করে।
তাদেরকে বলছি যে প্রশাসনের আওতায় আনার, ওনাকে আমরা থানা সোপর্দ করি। তার এখন না।
এ সময় ঘরের লোকজন টের পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলে চোরের কয়েকজন সদস্য পালিয়ে গেলেও সাদ্দাম হোসেন ধরা পড়ে যায়। এ সময় বাচ্চু মিয়ার ছেলে মোস্তফা ও সেলিমরা তাকে গাছের সাথে বেঁধে রাখে। চোর আসছে চিৎকার শুনে লোকজন জড়ো হয়ে চোরকে গণপিটুনি দেয়। লোকজনের পিটুনিতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। বাঙ্গুরা বাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজুর রহমান বলেন, লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কুমিল্লা মেডিকেলে পাঠানো হয়েছে। ঘটনাস্থল থেকে জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে থানায় আনা হয়েছে। হত্যা মামলা দায়েরের প্রস্তুতি চলছে।